Hello friends, Tips Ghor YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয়, ভুঁড়ি কমাতে চাইলে সকালে যা খাবেন। তাহলে চলুন বিস্তারিত জানতে ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখি। বাড়তি ভুঁড়ি শুধু যে সৌন্দর্য নষ্ট করে তা কিন্তু নয়, এটি আমাদের শরীরের জন্যেও বেশ ক্ষতিকর। নানা অসুখ ডেকে নিয়ে আসতে পারে এই অতিরিক্ত ভুঁড়ি। ভুঁড়ি বাড়লে তা কমানোর জন্য নানা প্রচেষ্টা থাকে আমাদের। অনেকেই না বুঝেই না খেয়ে থাকা শুরু করেন, এতে যে উপকার মেলে তা কিন্তু নয়। খাবার খেতে হবে নিয়ম মেনে, সে সঙ্গে বাড়তি ভুঁড়ি দূর করতে মেনে চলতে হবে কিছু নিয়মকানুন। প্রতিদিন 3-4 বার খাবার প্রায় সবাই খেয়ে থাকেন, তবে অল্প করে কয়েকবার খেলে ওজন নিয়ন্ত্রণে করা সহজ হবে। এক্ষেত্রে দিনের শুরুতে কি খাচ্ছেন তা অনেক বেশি গুরুত্বপূর্ণ। সকালে কোন খাবারগুলো খেলে ভুঁড়ি দ্রুত কমবে, চলুন তাহলে এক নজরে জেনে নেওয়া যাক। মূলত সকালের খাবার থেকেই আমরা সারাদিনের শক্তিটা পাই, যে কারণে এটি ভারী হলেও তেমন কোনো ক্ষতি নেই। সকালের খাবারে অবশ্যই ফাইবারযুক্ত খাবার রাখুন, যা ফ্যাট কমানোর ক্ষেত্রে দারুণ কার্যকরী। পুষ্টিবিদরা বলেছেন, হাই প্রোটিন ওজন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, এমনকি ক্যালোরি বার্ন করতেও সাহায্য করে থাকে এই প্রোটিন। শরীরের নিউট্রিয়েন্টসের ভারসাম্য বজায় রাখে। তাই সকালের খাবারে প্রোটিন সমৃদ্ধ খাবার রাখাটা ভীষণ জরুরি। অনেকে সকাল সকাল উঠেই উচ্চ ক্যালোরিযুক্ত খাবার খেয়ে পেট ভরিয়ে থাকেন, তবে উচ্চ ক্যালোরিযুক্ত খাবার সকালে না খাওয়াই ভালো। সকালে চা বা কফি যাই পান করুন না কেন, চিনি মেশাবেন না। চিনি মিশিয়ে খেলে তা স্বাস্থ্যকর খাবার থেকেও সঠিক পুষ্টি পাবে না, বরং ভুঁড়ি আরও বেড়ে যাবে। প্যানকেক, পেস্ট্রি এসব খাবারও বাদ রাখুন সকালের খাবারের তালিকা থেকে। প্রসেসড খাবার এড়িয়ে যাওয়া এমনিতেই বুদ্ধিমানের কাজ, আর সকালে তো একেবারেই খাবেন না। অনেকেই সকালের খাবারে প্রসেসড জুস পান করে থাকেন, কিন্তু এতে উপকারের থেকে অপকারটাই বেশি হয়। পাস্তা বা হাতে গড়া আটার রুটি খান সকালের নাস্তায়, এতে হৃদযন্ত্র ভালো থাকবে, সে সঙ্গে কমবে ভুঁড়িও। ঘুম থেকে ওঠা এবং সকালের খাবার খাওয়ার মধ্যে খুব বেশি সময়ের ব্যবধান রাখবেন না।
চেষ্টা করুন ঘুম থেকে ওঠার কিছুক্ষণের মধ্যে সকালের খাবার খেতে। দীর্ঘ সময় খালি পেটে থাকলে ভুঁড়ি আরও বাড়বে। সকালে পেট ভরে খান, এরপর সারাদিন অল্প অল্প করে 4-5 বার খান। সেই সঙ্গে পরিমাণ মতো পানি তো পান করবেনই। প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুমান, দুশ্চিন্তামুক্ত থাকুন, সেই সঙ্গে শরীরচর্চায় মনোযোগী হন। অতিরিক্ত ভুঁড়ি দূর হবে দ্রুত।